নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. এইটা যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। করে রাখলে আপনারা কি পাবেন, নতুন নতুন অনেক গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন ফুল বা ফলের আপগ্রেড বা কোনো যেটা ভালো হবে সেটা আপনাদের আমি আপনাদের দিতে পারবো, তথ্যগুলো দিতে পারবো। যার যেটা প্রয়োজন তখন সেটা সংগ্রহ করে নিতে পারেন বা সেটা জেনে নিতে পারেন। এখন মানুষের সময় নেই, এর ওর বাগান ঘুরে অনেকেই ইউটিউব দেখে বা আমাদের মতো লোকের কাছ থেকে দেখে গাছ করছেন। সেই গাছ করাটা যাতে ত্বরান্বিত হয়, ভালো হয় আর ভালোভাবে গাইড করে দিতে পারি বা ভালো কিছু করতে পারেন, সেই উদ্দেশ্য নিয়ে আমার কিন্তু এটা করা। তো একটু সঙ্গে থাকবেন, সঙ্গে থাকলে পাবেন। আর একটা কথা বলে কি, একটা সুখবর বলি আমার পক্ষে, সেটা হচ্ছে গ্রিন ওয়ার্ল্ড ফেসবুক গ্রুপ, ওদের একটা মিট আপ আছে। মিট আপ হচ্ছে দশ এবং এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বেহালা পর্ণশ্রী হচ্ছে এ মানে এর হরিসভার মাঠ। ওখানে এগারো তারিখে আমি থাকবো গেস্ট হিসাবে, গেস্ট হিসেবে আমাকে ডেকেছেন, উপস্থিত থাকবো। আপনারা ওখানে যেতে পারেন এবং দুদিনই গাছের বিভিন্ন স্টল বসছে, আমি স্টল দিচ্ছি না, কিন্তু বিভিন্ন গাছের স্টল থাকছে ওখানে। তাছাড়াও আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন বা করবেন, ওখানে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। যদি কারো কিছু প্রয়োজন হয়, জিজ্ঞাসা থাকে, ওখানে আমার কাছে জেনে নেবেন। আজ এবার মূল জায়গায় ফিরে আসি আজকে, যে আজকে আমরা কিছু ডালিয়া দেখাই। এই ডালিয়া, কিছু ডালিয়া আপনাকে দেখাতে পারবো না, সেই ডালিয়াগুলো বেরিয়ে চলে গেছে, কুড়ি এসে গেছে। দু তারিখে এক মানে এক তারিখ আর দুই দু তারিখে শোয়ের জন্য বেরিয়ে গেছে কিছু। সেটা মূল বিষয় না, সেটা ক্রেডিটও নয়। এটা হচ্ছে এখানে কিছু ডালিয়া আছে। আপনাদের একটা বলেছিলাম যে আমাদের ডালিয়াগুলো যেটা আমরা করি বা আপনারা দেখেন, সেটা গাছগুলো শর্ট হাইটে, মানে ছোট গাছে বড় ফুল। তার উদাহরণ দিয়ে দিচ্ছি, দেখুন এই গাছটা। এবার দেখুন এই যে কুড়ি চলে এসছে, দেখুন এই কুড়ি চলে এসছে, এই কুড়িটা চলে এসছে। গাছের হাইটটা কত বলুন তো, আমি ম্যাপে দেখাচ্ছি, এই টবে থেকে দেখুন, আমার এই আঠারো ইঞ্চি হাত, এই কুড়িটা কুড়িটা যদি ওঠে এই অবধি আসবে। তাহলে দেড় ফুট থেকে দু ফুটের মধ্যে আপনার এই ডালিয়াগুলো ফুটে যায় এবং গাছটা বড় হয় না এবং বড় ফুল হয়। এইবারে বড় ফুল মানে অনেকে যদি এই ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, এই যে ব্রাঞ্চগুলো যদি কেটে দেন তাহলে এই ফুলটা অনেক বড় হবে। যদি মনে করেন আমি একটা ফুল নেবো না, আমি আরও দশটা ফুল নেবো, পাঁচটা ফুল নেবো, তাহলে এই ব্রাঞ্চগুলো রেখে দিতে হবে। এটা হচ্ছে বাড়ির অ্যামাচারের জন্য, আমি বাড়ির জন্য বলছি। আর শোতে যারা ফেলে তারা কিন্তু এই ব্রাঞ্চগুলো সব ভেঙে দেওয়া হয়, তার জন্য অত ফুলটা অত বড় হয়। এটা কিন্তু একটা টেকনিক, যে ফুল এত বড় হয়ে গেল আর কি হচ্ছে তা না, এই ফুলটাই কিন্তু ছোট হয়ে যাবে যখন এটা পাঁচটা ফুল পাবে। একটা মা যদি একটা বাচ্চা দেয়, মানে একটা কুকুরের কথা বলছি, যে দুটো যদি বাচ্চা দেয় সেই বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হয়। যে কুকুরের বাচ্চা যদি পাঁচ সাতটা হয় তো বাচ্চাগুলো ছোটো ছোটো হয়, হয়ে যায়, সবাই বেঁচে থাকে, সবাই ফুল বেঁচে থাকে, কিন্তু ছোট হয়ে যায়। এটা হচ্ছে এই গাছের ক্ষেত্রেও তাই। এইবার দেখুন কুড়ি এসে গেছে কীরকম, দেখুন এই এটা কুড়ি চলে এসছে, এ দেখুন এটা কুড়ি চলে এসছে, সব কুড়ি চলে আসছে এগুলো। তাহলে এই গাছটা হাইট কত? এই গাছটা কুড়ি চলে এসছে, এটা হাইট কত? এই গাছটা কুড়ি চলে আসছে, এই যে পাতা ফেটে গেছে কুড়ি চলে, এটা কুড়ি চলে এসছে। দেখুন এখানে যত গাছ আছে সবই কিন্তু দেড় ফুট, দু ফুট, আড়াই ফুটের মধ্যে ফুল দেবে। আমি আরও গাছ দেখাচ্ছি, এই গাছগুলো এরকম, এই গাছটা করে চলে আসবে, এটাও চলে আসবে, একটু একদম দেড় ফুটের মধ্যে চলে আসবে। এই দেখুন এই গাছটা পাতা ঘন ঘন হয়ে গেছে, গাছটা দেখুন। এইবারে অনেকে বলেন, আবার আরেকটা প্রশ্ন করে, দাদা টব, এটা ডালিয়া আট ইঞ্চি টবেই হয়ে যাবে, আট ইঞ্চি টবে ডালিয়া হয়ে যায়, আট ইঞ্চি টবে ডালিয়া হয়ে যায়। ডালিয়া আমি এখনও ডালিয়া পিছনে বসানো আছে, ওরা লেট ফুল নেবো, এখনও ডালিয়া লেট ফুলের গাছ হবে। তবে ডালিয়াটা মাটির মিডিয়াতে খুব ভালো হয়, মাটির মিডিয়াতেই ডালিয়া ভালো হয়, এবং এটা কিন্তু আর ঘ্যাসতে ভালো হয় না, ঘ্যাস মিডিয়া হবে না। আমি বলে দিচ্ছি, যেটা যেরকম হয় সেটা বলে দিচ্ছি। এটা মাটির মিডিয়াতে করতে হবে। মাটির মিডিয়াটা আপনারা কি করবেন, এটা কিন্তু মাটির সঙ্গে প্রচুর পরিমাণে খাওয়া দেবেন। আমি বলে রেখেছি একটা ভিডিওতে, সেটা দেখে নেবেন। এটা কিন্তু এই বারবার করে চাপান দিতে হয়। এবার দেখুন এই টবটা দেখুন কতটা ফাঁকা আছে, এটা কিন্তু চাপান এবার পড়বে। এই গাছটা কত বেটে, এই দেখুন কত টব, দেখুন টবের ফাঁকাটা দেখুন। এই অবধি আমি মাটি দিয়ে দেবো, তৈরি করা মাটি, সারযুক্ত মাটি দিয়ে দেবো, এটাকে আজকেই দিয়ে দেবো। এবং এই দেখুন এই টবটা দেখুন, এই গাছটা বেটে। এবার আমি নিচে দেখাচ্ছি, এই এরকম খাড় হয় না, একবারে মাটি ভরে, এই দেখুন এর ফাঁকা আছে এখনো। এটা মাটি দিয়ে ভরাট করলে এই গাছের ভলিউম বেড়ে যাবে, ফুলও বড় হবে। এই ডালিয়া কিন্তু সপ্তাহে দুদিন করে খাবার দিতে হবে। এইগুলো কিছু মাটি ভরাট হয়ে গেছে, আরও কিছু দিতে হবে। এটা মাটি ভরাট কিছুটা হয়ে গেছে। তো মাটি ভরাটটা কি, মাটির সঙ্গে যেসব খাবারগুলো দিই বলে বলেছিলাম যে হাড়ে গুঁড়ো, শিংকুচি, তারপরে এখন তো এবার ডিলেস বলা যাবে না, এখন শুধু মেনটেন্স বলছি, সর্ষে খোল থেকে দিয়ে এটা যে এই যে জৈব খাবারটা দিতে হবে। সপ্তাহে একদিন করে কি করবেন, খোলে খোল, এক মুঠো খোল, এক মুঠো খোল, হাফ মুঠো নিম খোল পাঁচ লিটার জলের সঙ্গে ভিজিয়ে দেবেন। পাঁচ লিটার জলের সঙ্গে ভিজিয়ে দেবেন, চার দিন রাখার পর জলটা দেবেন। আরেকদিন কি করবেন, আরেকদিন কি করবেন, ভাতের ফ্যানটাকে গুলবেন, ভাতের ফ্যানটা নেবেন, ভাতের ফ্যানের সঙ্গে এক মুঠো সর্ষে খোল আর একটা ডিএপি, ডিএপি দেবেন না, দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন। ডিএপি প্রথম দিকে দেওয়া হলে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা দানা সার, দানা সার, দানা সার দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা এক মুঠো দেবেন। আপনারা কী করবেন, খোল দেওয়া দরকার নেই, খোলটা যেহেতু দিয়েছেন, খোলটা আপনার নিম খোল আর হচ্ছে সর্ষে খোল। এটাকে সপ্তাহে একদিন দেবেন, মিশিয়ে দুটো দেবেন, এক মুঠো সর্ষে খোল, হাফ মুঠো নিম খোল মিশিয়ে আমরা চার দিন ভিজিয়ে রেখে আপনি গাছকে দেবেন। সেটা কত লিটার জল হবে? এক মুঠো সর্ষে খোল, হাফ মুঠো নিম খোল, এটা পাঁচ লিটার জল হবে। এটা কিন্তু পাঁচ লিটার জল হবে। সপ্তাহে আরেকদিন কি করবেন, ভাতের ফ্যান নেবেন দু লিটার, একশো থেকে দেড়শো গ্রাম হচ্ছে আপনার ডি দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন, নিয়ে ভিজিয়ে রাখবেন, একদিন দুদিন ভিজিয়ে রেখে দিয়ে সেই জলটা আরেকদিন দেবেন। সপ্তাহে দুদিন এই খাবারটা দেবেন। অতি অবশ্যই বারবার করে বলছি, অতি অবশ্যই কীটনাশকটা দিয়ে যাবেন। সপ্তাহে একদিন করে কীটনাশক দিয়ে যেতেই হবে। এবারে দাদা প্রশ্ন করেন, দাদা আমি কি দেবো? এইখানে কিন্তু কাকা কনফিডেন্ট হামলা দিতে হবে বা ওস্তাদ দিতে হবে, কাকা কনফিডেন্ট। এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই চারটে তেল প্রতি সপ্তাহে দিতে, মাসে চারবার চার রকম তেল পড়বে, বারবার করে বলছি। কেন না পড়লে কি হবে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আপনাদের প্রবলেমগুলো দেখাচ্ছি, নাহলে আমরা গাছ গাছ ন্যাড়া হয়ে যাবে একদম। এই দেখুন, এটা লেদা পোকা লেগেছিল, পাতা খাওয়া শুরু করে ফেলেছিল, এক নাইটেই শেষ। এরপরে যদি দু নাইট হয় এই গাছের ন্যাড়া হয়ে যাবে একদম, এই মাথা থাকবে না, কিচ্ছু থাকবে না। এই দেখুন, তাহলে এই যে এবার দিয়েছি, আমার আমারও হয়েছে, বললাম না ভুল আমারও হয়, ভুল আমিও মূল মনে করি। এটা গেল। আরেকটা জিনিস দেখবো দেখাচ্ছি, যদি এই ধরনের পাতা কুঁকড়ে যায়, এই ধরনের পাতা যদি কুঁকড়ে যায়, ম্যাক্সিমাম ধরে নেবেন যে এর পাতার নিচে মাইট লেগেছে, ওই কাকা কনফিডর না দিলে হবে না, ঠিক আছে। এই গাছটাই পুরোটাই ডিস্টার্ব হয়ে আছে, দেখুন আমি সরিয়ে দিলাম, তাহলে কাকা কনফিডর দিতে হবে। এটা লেগেছিল, সেরে গেছে, এখন এই পাতা সোজা হবে না, এর পরের পাতাগুলো সোজা হবে, যেহেতু তেল বিষ তেল দেওয়া হচ্ছে। তাহলে আপনাকে কিন্তু এগুলো দিতে হবে, না দিলে কিন্তু আপনি কোনোদিন কিছু করতে পারবেন না। এবারে এইবার মনে করুন ভাববে অনেকে ভেবে নেবে যে আমি এই ইউটিউব দেখে আমি শো কোয়ালিটির ডালিয়া করে ফেলবো, অত সোজা না, অত সোজা না। কখন সোজা হবে জানেন? আপনি যখন গাছটা প্র্যাকটিস করে জানতে পারবেন গাছটা কি কি প্রবলেম হচ্ছে। আমি বলে দেবো আর আপনার কাছে প্রবলেম থেকে গেল, হবে না, আপনাকেই ফিল করতে হবে আপনার বাচ্চাটা কেন কাঁদছে সেটা আপনাকে জানতে হবে। কেন কাঁদছে, পিঁপড়ে কামড়েছে কিনা সেটা কামড়তে হবে। যে বিছনায় শোয়াচ্ছে, ছোট্ট বাচ্চাকে শোয়াচ্ছেন, তার সেই বিছনার মধ্যে কোনো কিছু আছে কিনা, তার পেটে ফুটছে কিনা, এটা গেল। জ্বর হলো কাঁদে, আবার পেটে ব্যথা হলেও কাঁদে। একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা কাঁদছে, এই চার পাঁচ রকম উপসর্গতে কাঁদতে পারে। সেটাকে আপনি যেমন জাজ করেন আপনার বাচ্চার ক্ষেত্রে, যে তার গায়ে পিঁপড়ে কামড়েছে কিনা, বিছানার যেটা শোয়াচ্ছেন তোয়ালের মধ্যে বা রেতের মধ্যে কোনো কিছু আছে কিনা, তার জন্য গায়ে ফুটছে, কাঁদছে, খিদে পেলে কাঁদে, জ্বর হলেও কাঁদে, আবার পেটে ব্যথা হলেও কাঁদে। কান্না কিন্তু একটাই, আপনাকে বুঝে নিতে হয়। গাছের ক্ষেত্রেও তাই, আপনাকে বুঝতে হবে যে এটা হলো কোন কারণে। এই কারণগুলো আপনাকে খুঁজে খুঁজে নিজে শিখতে হবে, তবেই আপনি ভালো গাছ করতে পারবেন। তবে ডালিয়া গাছের ক্ষেত্রে, সব গাছের ক্ষেত্রে কিন্তু এই গাছের ভাষাটাকে শিখতে হবে আপনাকে। এই গাছের ভাষা যেদিকে শিখে যাবেন, গাছের জল দেওয়া যেদিকে শিখে যাবেন, জল দেওয়া, আপনার গাছ কমপ্লিট হয়ে গেল। আপনি শুধু করতে খাওয়াটা কোনো গাছের ফ্যাক্টর নয়। এবার বলছে, অনেকে বলছে দাদা কদিন খাবার দেবো, এবার একটা দেখাই খাওয়ার কথা। এই গাছটা কি খাবার নিতে পারবে? আমি যে খাবারটা বললাম এই গাছটা খাই সে কই খাবার নিতে পারবে না। গাছ কখন খাবার নিতে পারবে? ঠিক এই পজিশন হলে গাছ খাবার নিতে পারবে। আপনি এই গাছটা মরে যাচ্ছে, এটা আমার মরে গেছে জলের প্রতি বেশি জন্য, এই গাছটা খাবার নেবে? এটা মরেই গেছে। চল এই গাছটা, এই গাছটা এখন দাঁড়ায়নি, এই গাছটা দাঁড়ায়নি, খাবার নিতে পারবে না। দাদা অনেকেই বলে দাদা কতদিন পর খাবার দেবো, কতদিন পর জল দেবো, এটা কি আমার কথা? গাছ খাওয়ার আপনাকে বুঝে দিতে হবে। এই গাছটা খাবার নিতে পারবে, এই গাছটা দাঁড়িয়ে গেছে। আমি অনেকগুলো গাছ দেখাচ্ছি, ওই পাশে বড় গাছ দেখালাম, এটা মিডল গাছ দেখালাম, তার উপরে গাছ দেখালাম, তার ছোট গাছ দেখালাম। এই গাছগুলো কিন্তু, এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু এখনো অবধি গ্রোথ নেইনি, মাটির সঙ্গে মিশেনি, শেকড়টা ভালোভাবে নেইনি, গাছ খাবার নিতে পারবে না। এই গাছটা খাবার নিতে পারবে। এইগুলো প্রশ্নগুলো আমাকে একদম করবেন আর ভালো লাগে না। আমি একই প্রশ্ন বারবার করেন, কতদিন পর খাবার দেবো, কি খাবার দেবো, কতদিন বসিয়ে খাওয়া দেবো না। গাছ এই পজিশন আসবে তবে খাওয়া নিতে পারবে। আমি দুটো গাছ দেখাচ্ছি দেখুন, এই একটা গাছ দেখালাম, এই একটা গাছ দেখালাম, আমি দেখাচ্ছি পাশাপাশি, তাহলে বুঝতে পারবেন না। এই দুটো গাছ দেখাচ্ছি দেখুন, দুটো গাছ একই সাইজ, দেখতে একই রকম, কিন্তু এর পাতাটা দেখুন এখনো সচলতা আসেনি, মসৃণ ছাড়েনি। এর পাতাটা দেখুন ছেড়ে গেছে সুন্দরভাবে, দেখেছেন তো সতেজ আছে। এর শেকড়টা যতটা ভালো হয়েছে, এর শেকড়টা ততটা ভালো হয়নি। একে আমি শেকড়ের ট্রিটমেন্টটা করবো, খাবারের ট্রিটমেন্ট করবো না। এই গাছটা কিন্তু খাবার নিতে পারবে, এটা বুঝুন। আমি এটা দেখাচ্ছি দেখুন, এই গাছটাও দুটো এক, সবই একসঙ্গে বসানো, সব সমান হারে বাড়ে না। সব গাছ, এই গাছগুলো সব একসঙ্গে বসানো। এই গাছটা টিম টিম করছে, এই গাছটা টিম টিম করছে, এই গাছটা সবই উঠছে, এই গাছটা এখনো ভালো হয়নি, এই গাছটা ব্যালেন্স হয়েছে, এই গাছটা আরো ব্যালেন্স হয়েছে। একই সঙ্গে বসানো, একই দিনে বসানো, একই মাটিতে বসানো, সব গাছ সমানভাবে ওঠে না। এইটাকে আপনাকে বুঝতে হবে যে আপনি কোন গাছটা খাবার নেবে, কোন গাছটা খাবার নেবে না। এইটা কিন্তু আপনার ওই অনেকে প্রশ্ন করে, দাদা আমি কি খাবার দেবো, এরকম করে হয় না দাদা, আপনাকে শিখতে হবে দাদা। আমি অত বড় মাস্টার না, আমার কাছে গাছ আছে আমি এখানে বলে দেবো আর আমার গাছ টং টং করে বেড়ে যাবে, গাছ মরে যাবে দাদা। গাছ খাবার দিতে গেলে আগে জানতে হবে এই মাটির সঙ্গে প্রচুর খাবার আছে, আর খেয়ে বড় এইতেই অনেক গাছ দাঁড়িয়ে যাবে।
এ খাবার নিয়ে প্রশ্ন করবেন না, ভাল লাগে না, মানে এই কথাগুলো ঠিক নয়। এবারে এইরকম গাছ যদি হয় তবেই আপনি খাবার দেবেন। এই গাছটা খাবার নেবে, এই গাছটা খাবার নেবে, এটা নিতে পারবে না, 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 এটা নিতে পারবে। তাহলে এইগুলো দেখুন। আর একটা কথা বলে রাখি, একবার গাছ করা শিখে গেলে আপনি জীবনে ভুলবেন না। একবার গাছ করা তৈরি করা শিখে গেলে আপনার মধ্যে যদি একবার গাছের মধ্যে তার নেচারটা যদি বুঝে যান, আপনাকে আর কেউ আপনাকে টলাতে পারবে না। আপনি অসাধারণ কাজ করতে পারবেন, কিন্তু আপনাকে এই মাথার মধ্যে এই জিনিসগুলো ঢুকিয়ে নিতে হবে। তবে আপনি গাছ করুন। গাছ করতে গেলে গাছের ভালোবাসা দিয়ে গাছ করুন, যত্ন নিয়ে গাছ করুন। ওই বসিয়ে দেবো আর এত বড় এক গাদা খাবার দেবো, এত বড় ডালিয়া ফুটে যাবে, ফুল ফুটে যাবে, এরকম করে গাছ হবে না। সবাই নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু পরে ভিডিওতে আমি আরও কিছু তথ্য দেবো অন্যান্য গাছ সম্বন্ধে, আপনারা জেনে রাখুন। ভালো থাকবেন।